আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে বিফ তেহেরি অর্থাৎ গরুর মাংসের তেহেরি করে দেখাবো। এই জন্য আমি এখানে মাংস নিয়েছি। মাংসগুলোকে আমি ছোট ছোট পিস করে টুকরা করে নিয়েছি। এখানে আমি চর্বি হাড় সহ মাংস নিয়েছি, হাড়ের পরিমাণ এখানে কম। এখন আমি তেহেরিটা কি উপকরণ দিয়ে তৈরি করব আপনাদেরকে সহজভাবে দেখিয়ে দিচ্ছি। এখানে আমি তেহেরির জন্য রাঁধুনি তেহেরি প্যাকেট মশলা নিয়েছি। মশলাটা আমি খুলে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। রাঁধুনির তেহেরি মশলাটা আমি এখানে নিয়েছি। এখন এটা আমি মশলাটা বাটিতে ঢেলে নিচ্ছি। এখানে আমি আধা কেজি মাংস নিয়েছি আর আধা কেজি পরিমাণের পোলার চাল, চিনি গুঁড়া চাল দিয়ে আমি তেহরিটা করব। তাই এখানে আমি রাঁধুনির মশলাটা অর্ধেক পরিমাণে নিয়ে নিয়েছি। এখানে নিয়েছি আমি এক কাপ পরিমাণের পেঁয়াজ কুচি, এক কাপ পরিমাণের টক দই, মরিচের গুঁড়া এক টেবিল চামচ, চার পাঁচটা কাঁচামরিচ নিয়েছি, পরিমাণ মতো লবণ নিয়েছি, আদা রসুন বাটা তিন টেবিল চামচ। গরুর মাংসতে আদা রসুন বাটাটা একটু বেশি লাগে। নিয়েছি এক টেবিল চামচ কেওড়ার জল। আর আজকে আমি অথেন্টিক তেহারিটা তৈরি করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণে সরিষার তেল দিয়েছি। আমি আজকে তেহারিটা সরিষার তেল দিয়ে করব, আপনারা চাইলে সয়াবিন তেল দিয়েও করতে পারেন, আবার সরিষা সয়াবিন তেল মিক্স করেও নিতে পারেন।
তেহারিটা তৈরি করার জন্য আমি চুলায় প্যান বসিয়ে দিয়েছি। এখন আমি সরিষার তেল পুরোটাই দিয়ে দিচ্ছি।
পর্যন্ত একটু অপেক্ষা করি। তেলটা হালকা গরম হয়ে গেছে, আমি এখন পেঁয়াজের কুচিগুলো দিয়ে দিচ্ছি। এই যে পেঁয়াজগুলো আমার হালকা বাদামি হয়ে গেছে, সরিষার তেলের কারণে একটু তেলগুলো ফুলে ফুলে উঠেছে। এখন আমি দিয়ে দিচ্ছি আদা রসুন বাটা। আদা রসুন বাটা দিয়ে আমি ভালো করে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিচ্ছি রাঁধুনির মশলাটা। মশলা পানি মশলাটা দিয়ে আমি একটু পানি অ্যাড করব। এই যে মশলার বাটিটায় আমি একটু পানি অ্যাড করছি যাতে মশলাটা পুড়ে না যায়। ভালো করে কষিয়ে নেওয়ার পর মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর দিয়ে দিব টক দই, দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ।
মশলাটা ভালো করে কষিয়ে নেওয়ার পর এখন দিয়ে দিচ্ছি আমি গরুর মাংসগুলো। মাংসগুলো দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। নেড়েচেড়ে মাংসটা পানি ওঠা পর্যন্ত ঢেকে রেখে দিলাম দশ মিনিটের জন্য। দশ মিনিট পরে আমরা দেখছি মাংসের যে গায়ে পানিটা উঠে এসছে। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আবার ঢেকে দিচ্ছি দশ মিনিটের জন্য। এই যে আমার মাংসটা ভালো করে কষানো হয়ে গেছে, তেলগুলো উপরে উঠে এসছে। এখন আমি এই অবস্থায় মাংসগুলো সিদ্ধ করার জন্য আরও দুই কাপ পরিমাণের পানি অ্যাড করছি। পানি দেওয়া হয়ে গেছে। এখন আমি এটা মাংস সিদ্ধ হওয়া পর্যন্ত রান্না করব, আর কিছুক্ষণ পর পর নেড়ে দিব যাতে নিচে লেগে না যায়। এই যে আমার মাংসটা প্রায় সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এখানে কাঁচামরিচগুলো দিয়ে দিচ্ছি, দিয়ে নিবু আছে আর একটু রেখে দিচ্ছি। এই যে আমার তেহেরির জন্য মাংসটা রেডি হয়ে গেছে। এখন আমি নামিয়ে নিচ্ছি। তেহেরিটা চালটা আমি বাগার দেওয়ার জন্য এখানে আমি একটি প্যান বসিয়ে নিয়েছি। পরিমাণ মতো কিছু সয়াবিন তেল দিলাম, কারণ আমি ওইটার মধ্যে অনেক মাংসের মধ্যে তেল দিয়ে আমি কিছু সয়াবিন তেল দিয়েছি, কারণ আমি গরুর মাংসটা সরিষার তেল দিয়ে করেছি। এখন এটার মধ্যে আমি কিছু পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। নেড়ে চেড়ে আমি পেঁয়াজটা বাদামি করে ভেজে নিচ্ছি। পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। এখন আমি আধা ঘন্টা আগে যেই চিনি গুঁড়া চালটা ভিজিয়ে রেখেছিলাম, এখন আমি পুরোটাই দিয়ে দিচ্ছি। চালগুলোকে আমি তেলের সাথে ভালো করে ভেজে নিচ্ছি। এখানে আমি অন্য কোনো মশলা অ্যাড করিনি, কারণ আমার তেহারি মশলার মধ্যে মাংসের মধ্যে সব পরিমাণ মতো মিক্স আছে। এখন আমি এটা ভেজে নেওয়ার পরে পানি দিয়ে দিচ্ছি। এখানে আমি আধা কেজি চালের জন্য দেড় কেজি পরিমাণের পানি দিয়ে দিব। এই যে আমার পানি দেওয়া হয়ে গেছে। এখন বলক দেওয়া পর্যন্ত অপেক্ষা করছি। এই যে আমি ঢেকে দিয়ে বলক আসা পর্যন্ত অপেক্ষা করছি। এই যে আমার চালটা বলক এসে গেছে। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে হিটটা কমিয়ে দিচ্ছি। মিডিয়াম আঁচে রেখে দিব। পানিটা কমে যাওয়া পর্যন্ত। এই যে আমার পানিটা টেনে এসছে, এখন আমি গরুর মাংসটা এখানে অ্যাড করে দিব। এখানে আমি যে গরুর মাংসটা রান্না করেছি এটা তেহরিতে দিয়ে দিচ্ছি, চালের সাথে দিয়ে দিচ্ছি। এই যে আমার মাংসটা দেওয়া হয়ে গেছে, এখন এটা চালের সাথে ভালো করে মিশিয়ে নিচ্ছি। এই যে আমার তেহারিটা হয়ে গেছে, এখন আমি এই অবস্থায় কেওড়ার জলটা দিয়ে দিচ্ছি। দিয়ে নেড়ে চেড়ে দমে রেখে দেব পাঁচ মিনিটের জন্য। পরিবেশন করে ফিরে আসছি।
এই যে তৈরি হয়ে গেল আমার পারফেক্ট তেহারি। তেহারিটি অনেক সহজভাবে আমি তৈরি করেছি, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। রেসিপিটি যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।